হরে কৃষ্ণ। দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার পুত্রদা একাদশী ব্রত, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। এই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের প্রথম একাদশী ব্রত পুত্রদা একাদশী ব্রত অবশ্যই সকলে পালন করবেন দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার। সারা বিশ্বের বেশিরভাগ স্থানে ব্রত পালন করতে হবে দশ তারিখ শুক্রবারে। শুধুমাত্র উত্তর আমেরিকা মহাদেশে এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের দেশগুলিতে ব্রত পালন করতে হবে নয় জানুয়ারি, যেমন America, Canada, Mexico, Argentina, Chile, Peru, Colombia প্রভৃতি স্থানে ব্রত নয় জানুয়ারি। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানে ব্রত পালন করতে হবে দশ জানুয়ারি শুক্রবার। তো ভগবান যারা এই একাদশী ব্রত পালন করেন তাদেরকে পুত্র দান করেন বলেই, তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়ে পুত্র দান করেন বলেই এই একাদশী ব্রতের নাম হয়েছে পুত্রদা একাদশী। তো যে সকল দম্পতি সন্তান লাভ করতে চান, সেটি পুত্র হোক কন্যা হোক, আপনারা এই একাদশী ব্রত অবশ্যই নিষ্ঠা সহকারে পালন করবেন, ভগবানের নিকট প্রার্থনা করবেন, তাহলে ভগবান অবশ্যই আপনাকে এই বিশেষ কৃপা আশীর্বাদ প্রদান করবেন। এছাড়া সকলেরই অবশ্যই এই একাদশী ব্রত পালন করতে হবে, সকলেরই প্রত্যেকেরই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে হবে। তো অবশ্যই সকলে এই পুত্রদা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন, বছরের প্রথম একাদশী ব্রত। তো একাদশী ব্রতের আগের দিন রাত্র এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীর ক্ষেত্রে যাদের পক্ষে সম্ভব নির্জলা উপবাস পালন করা সেটি সর্বোত্তম। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, সাবুদানা পায়েস, আলুর পায়েস, সাবুদানা ফ্রাই, আলু কুমড়া সবজি প্রভৃতি গ্রহণ করে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন। তবে এক্ষেত্রে সবজি পায়েস রান্না করতে হবে বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করে। তো একাদশীতে আপনারা প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন এবং বেশি বেশি হরিনাম জপ করবেন। আপনারা অবশ্যই একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন। নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করতে পারেন। এই একাদশীতে আপনারা অবশ্যই পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করবেন এবং ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করতে পারেন এবং তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা করবেন। প্রতিদিনই তুলসীতে জল দান করতে হবে। এবং একাদশী ব্রতের পর দিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা প্রভৃতি যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে আপনারা একাদশী ব্রতের পারণ সম্পন্ন করবেন। কারণ একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জনীয়, তাই একাদশী ব্রতের পরদিন যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে একাদশী ব্রত সমাপন করতে হয় বা পালন করতে হয়। এবং দশ জানুয়ারি হচ্ছে পুত্রদা একাদশী ব্রত এবং তেরো জানুয়ারি আপনারা পালন করতে পারেন ভগবানের পুষ্য অভিষেক। তো এই পুষ্য অভিষেক সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এবং চোদ্দ জানুয়ারি রয়েছে গঙ্গাসাগর মেলা এবং মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি উৎসব। তো আপনারা সকলে অবশ্যই এই পুত্রদা একাদশী ব্রত পালন করুন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।